একুশ কি মা একুশ একুশ একটা পাখির জন্মদিন পাখি ওই কি নাম কি রং ওর নাম বাংলা ভাষা আর ওর আগুন রং ও কোথায় থাকে তোমার আমার আমাদের বুকের মধ্যে থাকে আমার বুকেও আছে আছে তো ইস ওই কষ্ট হয় না তিচ্ছা হয় না ওড়ে তো এ যে আমি কথা বলছি তোমার দিকে উড়ে যাচ্ছি তুমি কথা বলছো আমার দিকে উড়ে আসছে কোথায় দেখতে পাটফিলা তো এই যে তুমি নিঃশ্বাস নিচ্ছ নিঃশ্বাসকে দেখতে পাচ্ছো পাটফিলা তো কি নিঃশ্বাসের মতন মা এতক্ষণে ঠিক বুঝেছো ও বুকের মধ্যে কোথায় থাকে আমার বুকে কান পাত কিছু শুনতে পাচ্ছ পাচ্ছি তো এই শব্দটাই ওই পাখিটার বাসা ধন্যবাদ